এই দিকে যেটা রেগুলার আই মেকআপ হবে সেটাতে আমি কালার হাত দিয়ে অ্যাপ্লাই করব, শুধুমাত্র ফিঙ্গার দিয়ে।
আচ্ছা।
শ্যাডো প্যালেটে যখন আমাদের সময় থাকে না, একদম 1 মিনিটে দেখো আমি আই মেকআপটা করছি।
হুম।
আমি আমার শ্যাডো প্যালেট থেকে একটা নিউড কালার নিলাম, লাইক এটা
হুম। হুম।
এটা এটা একটু মিক্স করে নিলাম। এবার দেখো আমি এখানে অ্যাপ্লাই করছি কিভাবে, একদম এইভাবে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করছি, ভালো করে দেখবে।
হুম।
ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করছি। ইনার কর্নার, এটাকে ইনার কর্নার বলে, এটাকে আউটার কর্নার বলে, ঠিক আছে? ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করছি। দেখো নিজের জন্য এতটা সময় থাকে না যে ব্রাশ অ্যাপ্লাই করব, আমার নিজেরই সময় থাকে না।
হুম।
আমার দিন রাত বলো আমি এভাবেই হাত দিয়েই মেকআপ করে চলে যাই। দেখো হয়ে গেল।
হুম। হুম।
সেম আমি আবার হাতে নিলাম, নিয়ে লোয়ার ল্যাশে দেবো। কিভাবে? এইভাবে হালকা করে লোয়ার ল্যাশটায়, ঠিক ল্যাশ লাইনে আমি দেবো, ঠিক আছে? দেখো এই টাইপের তুমি যেটা আই মেকআপ করো নিউড কালারের উপরে, এটা আমি ব্রাউনের উপরে করেছি, তোমরা চাইলে একটু পিঙ্কের দিকেও যেতে পারো, তবে আমার মনে হয় যে রেগুলারলি তো এটা ব্রাউনই বেস্ট, ঠিক আছে?
পিঙ্ক। হুম।
পিঙ্ক পিচ তুমি ড্রেসের অ্যাকর্ডিং করতে পারো, কিন্তু ব্রাউন কালারটা যে কোনো ড্রেসের সঙ্গে যাবে। ওকে, এটা হয়ে গেল।
একদম।
এবার এর সঙ্গে আমি কি অ্যাড করবো? মাস্কারা, খুব লাইট। পজ করো তো।